একবার একজন ইংরেজ স্বামী বিবেকানন্দকে হেয় করার জন্য সব ধর্মের ধর্মগ্রন্থগুলি একটার ওপর একটা টেবিলের ওপর সাজিয়ে রাখলেন এবং সবার নিচে রাখলেন হিন্দুদের ধর্মগ্রন্থ ভাগবত গীতা। ভাগবত গীতার ওপরই সব ধর্মের ধর্মগ্রন্থ পরপর সাজালেন। এবার স্বামীজিকে বললেন, এই দেখুন, আমার কাছে সব ধর্মেরই ধর্মগ্রন্থ আছে, এগুলি খুব সুন্দর করে সাজিয়েছি, তাই না? অর্থাৎ ভাগবত গীতাকে সবার নিচে রেখে ভাবলেন স্বামীজিকে অপমান করবেন এবং স্বামীজি রেগে যাবেন। কিন্তু স্বামীজি উত্তরে বললেন, একদম ঠিকভাবে সাজিয়েছেন সমস্ত ধর্মগ্রন্থগুলিকে। জবাব শুনে ইংরেজ ভদ্রলোক অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, স্বামীজি গীতাকে সবার নিচে দেখেও রেগে গেলেন না কেন? স্বামীজি তাকে আরো অবাক করে দিয়ে বললেন, আপনি গীতাকে সবার নিচে রেখে একদম ঠিক করেছেন, খুব ভালো কাজ করেছেন, কারণ ভাগবত গীতাই হলো পৃথিবীর সব ধর্মের ধর্মগ্রন্থের আধার। যদি আপনি এখন ভাগবত গীতাকে নড়াতে চান, তাহলে ওপরে রাখা সমস্ত ধর্মগ্রন্থগুলি নিচে পড়ে যাবে। ইংরেজ ভদ্রলোকটি স্বামীজির জবাবে একেবারে চুপ হয়ে গেলেন। জয় স্বামীজি।